তোমরা রেডি? আচ্ছা, প্রথম কোশ্চেন, আমাদের জাতীয় কবি কে? জাতীয় কবি কে? শেখ হাসিনা। তুমি জাতীয় কবি কে?
শেখ হাসিনা।
শেখ হাসিনা। হ্যাঁ, রবীন্দ্রনাথ টাইগার হয় না।
রবীন্দ্রনাথ টাইগার।
জাতীয় কবি কে? হ্যাঁ বলো। ডক্টর ইউনুস জাতীয় কবি। জাতীয় কবি কে? হয় নাই। এই, কেউ বলবে জাতীয় কবি কে? আচ্ছা, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম। পরের কোশ্চেন, আমাদের জাতীয় পাখি কি? হ্যাঁ, দোয়েল, এটা ঠিক বলেছ, গুড। ওকে, আমাদের পরের কোশ্চেন, আমাদের জাতীয় পশু কি? জাতীয় পশু বাঘ। জাতীয় পশু কি? বাঘ। কি শুধু বাঘ না রয়্যাল বেঙ্গল টাইগার? হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ না? বলো, আমাদের রাজধানীর নাম কি? ক্যাপিটাল, বাংলাদেশের ক্যাপিটাল কোনটা? বাংলাদেশের রাজধানী কোনটা? হ্যাঁ, কোথায়? কোথায়?
বাংলাদেশ।
বাংলাদেশের রাজধানী কোনটা? কোনটা?
ঢাকায়।
হ্যাঁ, ঢাকা, গুড। কোনটা? ঢাকা না? হ্যাঁ, ঢাকা, রাইট। যারা বলেছে ঢাকা, কারেক্ট। তোমরা যে ড্রেস পরে আছো, তোমরা যে ড্রেস পরে আছো, এটাকে কি বলে? কি বলে? Uniform, right, uniform. বলো, আমাদের কয়টা ঋতু? আমাদের ঋতু কয়টা? হ্যাঁ, ছয়টা ঋতু। কয়টা ঋতু? ছয়টা ঋতু। কয়? সাতটা না, ছয়টা। কি কি ঋতুর নাম কি কি? কি কি নাম ঋতুর? গ্রীষ্ম, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। গুড, নুসাইবা পারছে, সুন্দর। বলো, আমাদের স্কুলের নাম কি? হ্যাঁ,
English International Mission School.
কি? International AIIMS mission school. বলো, কে বলবে? বলো।
Adventist International Mission School AIMS.
Good.
Good.
Adventist International
Mission School.
Mission School.
AIMS. Fatema বলো। Adventist
Adventist International Mission School.
Mission School AIMS. তুমি বলবে? Adventist International Mission School AIMS. Kushtia না? ওকে।